সবাইকে গারফাটা চ্যানেলে সবাইকে স্বাগতম। কি হয়েছিল খেলার মধ্যে, কে জিতলো কে হারলো এবং জেতার পর বসকুটির লোক কি বললো? সেমিফাইনালে ফার্স্ট নিয়ে ফাইনালে হেরে গেল বসকুটি, তাতে কোনো তাদের দুঃখ নাই, কিন্তু তাদের মনে আশা পূর্ণ হয়েছে সেমিফাইনালে ফার্স্ট হয়ে। ফাইনালে হেরে যাওয়ার পরেও তারা এনজয় করেই যাচ্ছে বসকুড়ি। এবং বসকুটির লোক কি বলছে, সাধারণ জনগণ কি বলছে, তোমরাই শুনে নাও নিজের মুখ থেকে। হাসি মুখে সেকেন্ড প্রাইজ তুলে নিল বসকুড়ি, তাদের কোনো তাও দুঃখ নেই।
তোমরা এত উদযাপন করছো কেন?
আমরা যে আজকের আনন্দ, আমাদের একটা স্বপ্ন ছিল ভোরবেটকারী বন্দে ভারত নামে একটা নৌকা ছিল, মানে ওই যে বলে না কানায় কানায় এতদিন খেলা একটা সুপারি গাছ পাইছিল যে আমরা চোখে দেখি, আজ আমরা বুঝাই দিলাম বাঘ কাকে বলে, শের কাকে বলে।
তাই তো?
তুফান।
এটা কি হয়েছে, ফার্স্ট না সেকেন্ড?
না, আমরা কারণবশত ফার্স্ট হতে পারিনি, সেকেন্ড পজিশনে আছি।
সেকেন্ড পজিশনে।
20 টাকা হয়েছে, আমার কাছে 10 টাকা।
10 টাকায়? কিসের দোকান এটা?
আখের।
আখের রস। কেউ কেউ 20 টাকার, 10 টাকার গ্লাস 20 টাকা বেচে।
10 টাকার গ্লাস 20 টাকা হয়েছে।
আর তোমার কাছে?
10 টাকায়।
10 টাকায়। সব খেলায় যাও নৌকায় বাসে?
সব নৌকা খেলা।
সব নৌকা খেলায় না? তো এই ভাইকে যাই দেখবা, অবশ্যই আসবা এর দোকানে, এই যে আখের রস বেচে। তো শেষের দিকে তো, তাই তো?
শেষের দিকে।
আচ্ছা। জিতছে আও?
আমরা তো ভাই জিতা।
জিতছো?
বুঝছো? আমরা জিতা।
কয়টা বাইচ হয়েছে?
আমাদের তো চারটা বাইচ।
কয়টা জিতছো?
আমরা তিনটে উনিয়ে রয়েছি।
তিনটে? তাতে এখন প্রাইজ কি দেবে, ফার্স্ট নাকি সেকেন্ড?
আমাদের এখন কি ঘোষণা করে দেখি।
তো সাধারণ জনগণ কি বললো বসকুড়ি তোমরা দেখতেই পেলে, এবং সাধারণ জনগণ এটাও বলেছে বাঘকে থামিয়ে দিয়েছে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এরপরে ভিডিও আসছে চৌকুশি ছাতোয়া এবং চরপাড়া সুপার ফাস্ট এক্সপ্রেসে। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং গার ফাটা ভালো করে দেখা দেবে। Bye bye.